প্রায় দেড় দশকের বেশি সময় পর মালদ্বীপে এবার এক ভিন্ন পরিবেশে নতুনভাবে তিপ্পান্নতম বিজয় দিবস উদযাপন করেন প্রবাসীরা। ব্যানার, পোস্টার, বেলুন ও ফেস্টুনের রঙিন সাজে দেশটির জাতীয় বিশ্ববিদ্যালয়ে আয়োজন করা হয় এ অনুষ্ঠানের। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য Bangladesh High Commission ও সরকারকে যথাযথ উদ্যোগ নেওয়ার আহ্বান জানান বাংলাদেশিরা। দূতাবাসের কর্মকর্তাদের পাশাপাশি অনুষ্ঠানে বক্তব্য রাখেন মালদ্বীপ বিএনপির নেতারা।
দেশের একটা যে অনুভূতি বিজয় দিবসের, সেটা এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সকলের সাথে একত্রিত হয়ে খুবই আনন্দিত।
আজকে এটা জয়েন করে খুব মনে খুশি হচ্ছে।
নতুন প্রজন্ম ওরা যেন দেশকে ভালোভাবে জানতে পারে, বুঝতে পারে।
নতুন স্বাধীন দেশ পেয়েছি আমরা, দেশে এবং যারা প্রবাসী আছে আমরা সবাই মিলে এই দেশকে রক্ষা করতে হবো।
বিজয়ের চেতনায় উদ্বুদ্ধ হয়ে বৈধ পথে রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনৈতিক উন্নয়নে ইতিবাচক ভূমিকা রাখার আহ্বান জানান দেশটিতে নিযুক্ত বাংলাদেশ হাইকমিশনার।
আমাদের যে ফরেন রিজার্ভ সেটি কিন্তু আপনাদের যে আয় সেটি থেকেই আমরা বড় একটি অংশ আসলে পেয়ে থাকি। তো সেটি অবশ্যই অব্যাহত থাকবে এবং আপনারা সবাই প্রপার চ্যানেলেই টাকা পাঠাবেন।
আয়োজনের বিশেষ আকর্ষণ হিসেবে ছিল নীলদরিয়া শিল্পী গোষ্ঠীর সঙ্গীত পরিবেশন। বিজয় দিবস উপলক্ষে চমৎকার এই আয়োজনে বিদেশে থেকেও বাংলাদেশকে উপলব্ধি করার কথা জানান উপস্থিত শিশু কিশোররা। সময় সংবাদ, মালদ্বীপ।